আসসালামু আলাইকুম। একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ। আফরি পশ্চিমপাড়া নিবাসী মোহাম্মদ শামীমের ছোট ছেলে মোহাম্মদ তামিম হোসেন আজ সকাল 10 ঘটিকার সময় ইন্তিকাল করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমের জানাজা নামাজ আজ রাত 9 ঘটিকার সময় মদিনাতুল উলুম হাফিজিয়া মাদ্রাসা ও নুরানি কিন্ডার গার্ডেনের মাহফিলে অনুষ্ঠিত হইবে। উক্ত জানাজা নামাজে সর্বপ্রাণ মুসলমান ভাইদেরকে উপস্থিত থাকার জন্য আহ্বান করা হলো। ভাই, আপনি একা চিন্তা করবেন না, আমি মদিনাতুল উলুম হাফিজিয়া মাদ্রাসা থেকে দুজন হুজুর এনে গোসল এবং কাফনের ব্যবস্থা করছি। এখন কাপড়ের প্রদর্শনী চলছে।
পুরুষের কাপড় তিনটি, এক নম্বরে ইজার, ইজার আড়াই গজ, দুই নম্বরে চাদর, চাদর 2.75 গজ, তিন নম্বরে খোরকা, খোরকা 2.5 গজ। জানাজার নামাজের ফরজ দুইটি, এক নম্বরে দাঁড়াইয়া নামাজ পড়া, দুই নম্বরে তাকবীর দেওয়া। জানাজার নামাজের সুন্নাত চারটি, এক নম্বরে সানা পড়া, দুই নম্বরে গোসল করা, তিন নম্বরে মায়ের জন্য দোয়া করা, চার নম্বরে সালাম ফেরানো। ভাই, আপনারা কেউ চিন্তা করবেন না, আমি মদিনাতুল উলুম হাফিজা মাদ্রাসা থেকে ইমাম সাহেব হুজুরকে ডেকে নিয়ে আসছি। আসসালামু আলাইকুম ইমাম সাহেব হুজুর, আপনার মাদ্রাসায় আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। মাদ্রাসায় আছি, আপনি কে বলছেন?
আমি আব্দুর রহিম বলছি।
আপনি কি জন্য আসছেন?
হুজুর, আপনি পশ্চিম পাড় নিবাসী মোহাম্মদ সামিয়ার ছোট ছেলে মোহাম্মদ তামিম হোসেন ইন্তিকাল করিয়াছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
হুজুর, আপনাকে জানাজার নামাজ পড়ানো লাগবে।
জি, আমি আসছি। আমরা যে ব্যক্তি জানাজা নামাজ পড়বো সে কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো?
জি না।
হুজুর সে মাঝে মাঝে নামাজ পড়তো, আবার মাঝে মাঝে ছাড়তো।
হুজুর নামাজের সময় হলে সে চার দোকানে বসে আড্ডা করতো।
আমার মতো ব্যক্তি জানাজার নামাজ পড়ানোর শোভা পায় না, আমি চললাম।
ভাই, আপনারা কেউ চিন্তা করবেন না, আমি হুজুরকে ডেকে নিয়ে আসছি। আসসালামু আলাইকুম।
ইমাম সাহেব হুজুর আপনি মাদ্রাসায় আছেন?
ওয়ালাইকুম আসসালাম। মাদ্রাসায় আছি, আপনি কে বলছেন?
আমি আব্দুর রহিম বলছি।
আপনি কি জন্য আসছেন?
হুজুর আপনাকে জানাজা নামাজ পড়ানোই লাগবে।
জি, আমি ওযু করে আসছি। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আউয়াল মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাহ। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইয়াছেন, কিয়ামতের দিন সর্বপ্রথম হজের হিসাব হইবে। হায় আফসোস, হায় আফসোস, মুসলমান হয়ে কি নাস্তা যায়?
জি না।
হুজুর, আমি ভালো কাজে নিয়ত করেছি।
আপনি কি ভালো কাজের নিয়ত করেছেন?
হুজুর, আমার একটা সন্তান আছে, আমি মদিনাতুল হাফিজা মাদ্রাসা নুরানি কিন্ডারগার্টেন ভর্তি করব।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
হুজুর আমিও ভালো কাজের নিয়ত করেছি।
আপনি কি ভালো কাজের নিয়ত করেছেন?
যারা যারা নামাজ পড়ে না তাদেরকে নামাজ পড়ার দাওয়াত দেব।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এখন জানাজা শুরু হবে, চলো আমরা জানাজা নামাজের নিয়ত করি। আমরা এইভাবে নিয়ত করি, আল্লাহর ওয়াস্তে মাইয়িতের জানাজা নামাজ পড়িতেছি। আল্লাহু আকবার। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক লানা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। আল্লাহুম্মা ইগফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সাগীরিনা কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। উপস্থিতি, নিজের জীবনের অন্তিম মুহূর্তে আমার সন্তান আমার জানাজা নামাজ ইমামতি করবে, এই বিষয়টা আমাদের আকাঙ্ক্ষা রয়েছে কিনা?
যদি আকাঙ্ক্ষা থেকে থাকে তাহলে অবশ্যই আমার সন্তানকে ইলমি ওহির জ্ঞান অবশ্যই দিতে হবে। দেখেন ছোট্ট মাসুম বাচ্চা, যার এখন খেলাধুলার বয়স, অথচ এই বয়সে কত সুন্দরভাবে জানাজার নামাজের ইমামতি করতে হয়, এই ইমামতি সম্পর্কে সে জ্ঞান অর্জন করে ফেলেছে। এর জন্য প্রিয় উপস্থিতি, আপনারা সকলেই আপনাদের সন্তানদেরকে জীবনের শুরু লগ্নে অবশ্যই ইলমি ওহির জ্ঞান অর্জন করার জন্য আপনারা সচেষ্টবান হবেন, তাদেরকে সহযোগিতা করবেন। প্রিয় উপস্থিতি, আমরা আমাদের অনুষ্ঠানের একদম প্রায় শেষ প্রান্তে আমরা চলে এসেছি। অনুষ্ঠানের এ পর্যায়ে আমাদের সম্মুখে অত্যন্ত মনোমুগ্ধকর একটি প্রদর্শনী নিয়ে আমাদের অত্র মাদ্রাসার আবাসিক বিভাগের ছাত্ররা বাংলাদেশ আমার গজলের প্রদর্শনী নিয়ে আমাদের মাঝে আগমন করছে। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সম্মুখে আমাদের অত্র মাদ্রাসার ছাত্রদের বাংলাদেশ আমার গজলের প্রদর্শনী আমরা দেখবো ইনশাআল্লাহ। সকলে উপস্থিত হও। সূরা রুম। এরপরে যে আমাদের সম্মুখে আমাদের অত্র মাদ্রাসার ছাত্রদের সূরা রুমের আরবি বাংলা ইংরেজি তর্জমা সহ ইনশাআল্লাহ। এরপরে যে আমাদের সম্মুখে সূরা রুমের আরবি বাংলা ইংরেজি তর্জমা সহ শোনাবে মোহাম্মদ মুরসালিন, ইসান হোসেন ও আবির হাসান।
এরপর আমাদের সম্মুখে আমাদের অত্র মাদ্রাসার ছাত্রদের সূরা রুমের আরবি, বাংলা, ইংরেজি তরজমা সহ প্রদর্শনী দেখব ইনশাআল্লাহ। মোহাম্মদ মুরসালিন হোসেন, মুরসালিন ইবনে সোহেল, মোহাম্মদ ইসান ইবনে আরিফ, মোহাম্মদ আবির হাসান ইবনে জাহাঙ্গীর, তোমরা সকলেই মঞ্চে উপস্থিত হও।
প্রথমে আরবি আসো, তারপর ইংরেজি, তারপর বাংলা।